ভয়ঙ্কর ঘটনা, বাধ্য করেছে মহেশপুর ফরাক্কার লোকেদের আজানের সময় টাঙ্গিয়ে রাখতে। এ জিনিস আমাদের বাপ ঠাকুরদাও দেখেনি, আমি তো দেখিনি। আমার ডিসেম্বরে পঞ্চান্ন হয়ে যাবে, আমি কোনোদিন দেখিনি।
বাংলাদেশের মতোই হচ্ছে।
এখানকার প্রশাসন এবং সরকার দায়ী এর জন্য। আমার মনে হয় না কোনো মুসলমান দাবি করেছে। সরকার এত তোষণবাজ, তারাই সংখ্যালঘু এলাকায় বা মুসলিম এলাকায় যে পুজো হচ্ছে সেখানে এইটা করতে বাধ্য করছে। কারণ মুর্শিদাবাদের যে এলাকায় হয়েছে ফারাক্কা, সেখানে কিছুদিন আগেই হরগোবিন্দ দাস, চন্দন দাসকে খুন করা হয়েছে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। মুর্শিদাবাদ জেলার ফারাক্কায় বাংলাদেশের ইউনূস মডেল ভিডিওটি পোস্ট করে শুভেন্দু অধিকারী লিখেছেন, ধর্ম যার যার, উৎসব সবার, কিন্তু সংখ্যায় কম হলে হিন্দুদেরই করতে হবে আপোষ, নয়তো ভাগ্যে রয়েছে অত্যাচার। ফারাক্কার মহেশপুর পঞ্চায়েত এলাকার পূর্ব শিবতলায় দুর্গাপুজোর মণ্ডপে আজানের সময়সূচি প্রদর্শন করা হয়েছে। এই দৃশ্য ব্রিটিশ আমলেও দেখা যায়নি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে এই দৃশ্য দেখতে আমরা বাধ্য হলাম। মূল বিষয়টির সাথে সাম্প্রদায়িক সম্প্রীতির কোনো সম্পর্ক নেই। ব্যাপার হলো, হিন্দুরা এখানে সংখ্যালঘু, আর বাংলাদেশের মতো এখানেও নানাবিধ নিয়মকানুন আরোপ করা হয়েছে যে সুষ্ঠুভাবে পুজো সম্পন্ন করতে হলে তা অক্ষরে অক্ষরে পালন করতে হবে, নয়তো পুজো মণ্ডপে আক্রমণ ও প্রতিমা ভাঙচুরের নিদর্শন পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের আমলে আমরা ভুরি ভুরি দেখেছি। এর জন্য দায়ী হচ্ছে পশ্চিমবঙ্গের তোষণবাজ সরকার, যারা এই অন্যায়কে বছরের পর বছর ধরে প্রশ্রয় দিয়ে মৌলবাদীদের হৃষ্টপুষ্ট বলিষ্ঠ করে তুলছে। এই সরকারের মূল উদ্দেশ্য হল ক্ষমতায় টিকে থাকা ও হিন্দুদের ওপর নির্যাতনের মাত্রা বৃদ্ধি করে নিজের আখের গোছানো। কারণ সনাতনীদের এই আস্থা সরকারের ওপর থেকে উঠে গেছে। দু হাজার ছাব্বিশ সালে এই হিন্দু বিরোধী মমতা সরকারকে না ক্ষমতাচ্যুত করতে পারলে হিন্দুদের এই সব নিয়মকানুনে অভ্যস্ত হয়ে যেতে হবে। এবং আজ ফারাক্কায় যে দৃশ্য আমরা দেখতে বাধ্য হলাম, কাল সারা পশ্চিমবঙ্গের দিকে দিকে দেখতে হবে। হয়তো এমন দিনও আসবে যখন মূর্তি পুজোয় আপত্তি জানানো হবে। ভুলে গেলে চলবে না, এই দেশেই একসময় হিন্দুদের জিজিয়া কর দিতে হতো।
যা খুশি করা যায় হিন্দু ধর্মকে নিয়ে।
পুষ্পচয়াবকীর্ণে চ হুं পট্রহन्।
মাইক বন্ধ, রফিকুরের কথা আমডাঙ্গার অপারেশন সিঁদুরের প্যান্ডেল খুলিয়েছে বঙ্কিম হাজরা, তারপরেও আপনি বলবেন যে এখানে হিন্দুরা সেফ, ধর্ম পালন করছে আমরা স্বাধীনভাবে।
ॐ फूलस्य मिथुनमासे सदत्तं केशवाप्रिये केशोवाचनमित्तं वरदावं शोभने तदङ्गो सम्भवै पत्रै पूजयामि यथा भवेत् तथा कुरु पवित्राङ्गी कलो विनाशिनीम्।
বিজয়া দশমীর পরে পাঁচ তারিখে কার্নিভাল কেন? যদি উনি নিরঞ্জনী কার্নিভাল করবেন,
ॐ ऐं ह्रीं आनन्दत्वे कमलासनाय नमः। ॐ अस्य आसन उपतिष्ठेशे सुतलं छन्दो गुरुमुद्युत आसन उपवेशने विनियोगः।
ধর্মীয় আধ্যাত্মিক আবেগের সঙ্গে সাংস্কৃতিক চেতনাকে মিলা মেলাবেন, আপত্তির কিছু নেই। বিজয়া দশমীর দিন নয় কেন?
इति त्वया जिता लोका देवी त्वं कृष्णनार्जिता तञ्च ধারায় মাং নিত্যং
মুখ্যমন্ত্রী ঠিক করে দেওয়া দিন পাঁচ তারিখ কেন? সব মিলিয়ে
বামে গুরবে নমঃ পরম গুরুভ্যো নমঃ পরাপর গুরবে নমঃ পরমেষ্ঠি গুরবে নমঃ দক্ষিণে গণেশায় নমঃ ঊর্ধ্বে ব্রহ্মণে নমঃ অধে অনন্তায় নমঃ পশ্চাৎ ক্ষেত্রপালায় নমঃ।
যারা ধর্ম সম্পর্কে সচেতন, যারা ভাগবত গীতা সম্পর্কে সচেতন, তারাই সরকারকে ভোট দেবে না। পিতৃপক্ষে উদ্বোধন। সে যদি হিন্দু মানে সিপিএমও হতে পারে, তৃণমূলও হতে পারে।
পূজিত বিষ্ণবে বাসুদেব নাম সহিত ভগবতৈ দুর্গা ওই নমঃ।
তুলসী মঞ্চকে তুলে ফেলে দেওয়া যায়।
ওম দুর্গে দুর্গে ভক্তনিস্বাহা।
কালকেই রবীন্দ্রনগরের আইসি গিয়ে বিজেপির বুক স্টলে হামলা করছে, বলছে পেছনে ঢুকিয়ে দেবো।
ওম নমো গাং গণেশায় নমঃ। ওম খর্বাং স্থূলতনং গজেন্দ্রবদনং লম্বোদরং সুন্দরং প্রসন্ননমত্যন্ত মধুকবেল্লগন্ধস্তনং দন্তাঘাত বিদারিতাদৈ রুধির সিন্দুর শোভাকরং
ভাষা শুনুন। অতএব Hindus are not safe in Bengal under the leadership of Mamata Banerjee. হিন্দুদের ভাবতে হবে, এবং এটা বলার মধ্যে দিয়ে কিন্তু অন্য ধর্মের সম্পর্কে কোনো খারাপ আচরণ, খারাপ মন্তব্য নয়।
সিদ্ধিপদকামদम्। ওম নমো গং গণেশায় নমঃ। ওম গণেশ বিঘ্নেশ গিরিজানন্দন প্রভু সর্ববিঘ্ন বিনাশায় শ্রী গুণাধিপতয়ে নমঃ।
স্বামীজি যা শিখিয়েছে, আমরা স্বামীজির জন্মভিটার কাছাকাছি বসে আছি। স্বামীজি বলেছেন নিজ ধর্মে আস্থা, অপর ধর্মে শ্রদ্ধা। তা আমার ধর্মে যখন আমার ধর্মে যখন আঘাত হবে, বর্ষা যদি পড়ে কানটা খোলা হবে কেন?
এতৎ মিষ্টন্ন ওম নমো গং গণেশায় নমঃ। এষ পনার্থিকতায় নমো গং গণেশ দেবায় নমঃ।
তো কানে তো জল ঢুকবে, এটা বিপজ্জনক শরীরের পক্ষে।
এতৎপত্রং শ্রী গুরবে নমঃ। ওম ধায়েত শিরসি শুক্লাক্ষে ত্রিনেত্রং দ্বিভুজং গুরুং শ্বেতাঙ্গ পরিধানং শ্বেতমাল্যনুলেপনং পরাভয়করং শান্তং করুণাময় বিগ্রহং বামপদ্মধায়িন্না।
বর্ষা তো কানেও পড়বে, কানটা বাইরে থাকে। তো পিতৃপক্ষে জোর করে কাঁচি নিয়ে উদ্বোধন করার ফল দেখেছেন, দু ঘন্টার মধ্যরাত্রে কি করে দিয়ে লন্ডভন্ড করে দিয়ে চলে গেল।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।